আব্দুল হামিদের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ, বিএনপি ছাড়া অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয় বললেন সিইসি।
ভোট থেকে সরে দাঁড়াতে বিশৃঙ্খলা করছে বিএনপি, অভিযোগ ওবায়দুল কাদেরের। সরকারকে জনপ্রিয়তা প্রমাণের আহ্বান রিজভীর।
অমর একুশে গ্রন্থমেলার প্রথম শিশু প্রহরে ক্ষুদে পাঠকদের সরব উপস্থিতি, প্রকাশনার মান উন্নয়ন জরুরি বলছেন বিশেষজ্ঞরা।
চট্টগ্রাম টেস্টে চ্যালেঞ্জের মুখে বাংলাদেশি বোলাররা, মেন্ডিসের সেঞ্চুরিতে ঘুরছে লঙ্কানদের রানের চাকা।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর 2টার একুশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি প্রণব চক্রবর্তী
এবং আমি তাসনিম আফিফা।
এছাড়া সংবাদ আরো থাকছে।
বিলুপ্ত প্রায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা এখনো আছে টাঙ্গাইলে, উপভোগে দূর দূরান্তের হাজারো মানুষের ভিড়।
রাষ্ট্রপতি নির্বাচনের জন্য বর্তমান রাষ্ট্রপতি আব্দুল হামিদের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেছে জাতীয় সংসদের চিফ হুইপ আসম ফিরোজ। পরে তিনি জানান, অংশগ্রহণমূলক নির্বাচনে রাষ্ট্রপতি কার্যকর ভূমিকা রাখবে। আর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সিইসি KM Nurul Huda বলেছেন, বিএনপি ছাড়া অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। আরও জানাচ্ছেন মামুন রশিদ।
২১তম রাষ্ট্রপতি নির্বাচনে বর্তমান রাষ্ট্রপতি আব্দুল হামিদের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করতে সকাল ১১টার দিকে নির্বাচন কমিশন কার্যালয়ে যান জাতীয় সংসদের chief whip Asama Firoz, whip Iqbalur Rahim সহ আওয়ামী লীগের কয়েকজন সংসদ সদস্য। প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদার কাছ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন তারা। এরপর চিফ হুইপ বলেন, বর্তমান রাষ্ট্রপতির ইতিবাচক কর্মকাণ্ড ও দেশ জাতির কল্যাণে তার অবদানের কারণে আওয়ামী লীগ দ্বিতীয়বার তাকেই মনোনয়ন দিয়েছে।
আমাদের সংখ্যাগরিষ্ঠতা আমরা বেশি, সেই হিসেবে আমাদের বিজয়ের সম্ভাবনা থাকে বেশি। এরপরও যদি কেউ প্রার্থী হিসেবে আসে তাকে আমরা স্বাগত জানাবো। গণতন্ত্রের জন্য যে বাধাবদ্ধকতা আছে সেগুলো উতরিয়ে গিয়ে তিনি একটি ভালো নির্বাচনের সুযোগ সৃষ্টি করে দেবেন।
পরে প্রধান নির্বাচন কমিশনার জানান, ৫ ফেব্রুয়ারি রাষ্ট্রপতি নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেওয়ার শেষ দিনে অন্য কোনো প্রার্থী মনোনয়নপত্র জমা দিলে ১৮ ফেব্রুয়ারি নির্বাচন হবে, আর না দিলে ৭ ফেব্রুয়ারি আব্দুল হামিদকেই ২১তম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত ঘোষণা করা হবে।
৭ তারিখে বাছাই হবার পরে যদি দেখি যে আর কোনো মনোনয়নপত্র আমাদের কাছে নেই, তাহলে যিনি মনোনয়নপত্র যেটা পাবো সেটাই চূড়ান্তভাবে আমরা সেদিন ঘোষণা দিতে পারবো। আর 5 তারিখে বিকেল 4টা পর্যন্ত মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ।
এক প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে নির্বাচন কমিশন।
আমরা তো প্রত্যাশা করব সব দল নির্বাচনে আসুক এবং তাদেরকে আমরা সেরকমই অনুরোধ করে থাকি। বিএনপি ছাড়া নির্বাচন সব দল হয় কিভাবে? অবশ্যই বিএনপি রাজনৈতিক অঙ্গনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অবস্থান আছে তার, সুতরাং তাদের ছাড়া অংশগ্রহণমূলক নির্বাচন হবে না, এটা আমরা আগেও বলেছি, এখনো বলি।
বিএনপির গঠনতন্ত্র সংশোধন বিষয়ে এক প্রশ্নে সিইসি জানান, এখনও তা দেখেননি তিনি।
তারা ভোটারদের কাছে যাবেন, ভোট চাবেন, এখানে তো আমাদের কোনো বাধার বিষয় নেই, সরকারের ও বাধার বিষয় আমি কিছু দেখি না।
মামুন রশিদ, ekushey television, Dhaka.
আগামী জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে যেতে বিএনপি নানা টালবাহানা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শনির আখড়া ও মাতুয়াইলে দুটি ফুট ওভারব্রিজের উদ্বোধন করে কাদের বলেন, নির্বাচন যাতে করতে না হয় সেজন্য বিএনপি ধ্বংসাত্মক কার্যকলাপের দিকে নিজেদের নিয়ে যাচ্ছে। তবে বিশৃঙ্খলা সৃষ্টি করা হলে সমুচিত জবাব দেয়া হবে বলেও হুঁশিয়ার করে দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বিএনপি কোনো কর্মসূচি দিলে আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি দেবে না বলেও জানান ওবায়দুল কাদের।
বেগম জিয়া মামলা রায় হবে, রায় কি হবে এখন থেকেই তারা বলে দিচ্ছেন। রায় তাদের বিরুদ্ধে যাবে, বিরুদ্ধে গেলে আন্দোলন করবেন, এ বিলাসবহুল হোটেলে বসে আন্দোলনের কর্মসূচি দেবেন। সেটাই তো এখন অদ্ভুত অদ্ভুত কাণ্ড বিএনপি করে যাচ্ছে।
নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিলেই সরকারের জনপ্রিয়তার প্রমাণ পাওয়া যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি আরো বলেন, বিএনপি নয়, আওয়ামী লীগই নির্বাচন বানচালের চেষ্টা করছে। নির্বাচন থেকে দূরে রাখতে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ শীর্ষ নেতাদের রাজনৈতিক মামলায় হয়রানি করা হচ্ছে বলেও অভিযোগ করেন রিজভী। তিনি বলেন, বিএনপির নির্বাহী কমিটির বৈঠকেও সরকার বাধা দিচ্ছে।
অবাধ সুষ্ঠু নির্বাচন, প্রতিযোগিতামূলক নির্বাচন এবং সকলের অংশগ্রহণের যে নির্বাচন, এইটা তারা পছন্দ করেন না। এটা হলে পরে তো গদি টিকিয়ে রাখা মুশকিল, এই শঙ্কায় তারা ওইটা করতে চান না। আর চান না বলেই ওবায়দুল কাদের সাহেবরা অনাচারের নির্বাচন, একতরফা নির্বাচন, এই নির্বাচনেই আগ্রহী।
এবার আমাদের বিশেষ আয়োজন অমর একুশে।
বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে 1952 সালের ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই পূর্ব বাংলায় উত্তপ্ত হতে থাকে রাজনীতির মাঠ। 4 ফেব্রুয়ারি বড় ধরনের সমাবেশের প্রস্তুতি নিতে থাকে ছাত্র জনতা। Dhaka বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন হলের শিক্ষার্থী আর সচেতন যুব সমাজ মিলিত হতে থাকে খণ্ড খণ্ড বৈঠকে। বিস্তারিত জানাচ্ছেন সাজেদ রোমেল।
Let me make it very clear to you and leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাষা বাংলাকে উপেক্ষা করে উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘোষণায় যে আন্দোলন শুরু হয় 1948 সালে, 52-তে এসে তাতে যোগ হয় বারুদ। ক্রমেই ফুঁসে উঠতে থাকে পূর্ব বাংলার ছাত্র জনতা। 4 ফেব্রুয়ারি Dhaka বিশ্ববিদ্যালয়ে বড় সমাবেশের সিদ্ধান্ত হয়। সেই সমাবেশ সফল করতে 2 ফেব্রুয়ারি থেকে শুরু হয় আনুষ্ঠানিক প্রচারণা। ঢাকার স্কুল কলেজের শিক্ষার্থীদেরও মাতৃভাষার মর্যাদা রক্ষার সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানান ভাষা সৈনিকরা।
স্কুল কলেজ আছে, এদের সম্পৃক্ত করতে হবে। আমরা এই সমস্ত জায়গায় জায়গায় দৌড়াদৌড়ি করেছি এবং ছাত্রছাত্রীদের সঙ্গে তাদের আমরা বুঝিয়েছি যে এই আমাদের ভাষা আন্দোলন, আমাদের উপরে একটা বিপদ আসছে, আমরা 4 তারিখে সমবেত হচ্ছি, আমরা এর নেক্সট প্রোগ্রাম আমরা কী করব সেটার জন্য।
প্রথম দিকে পুরান ঢাকার মানুষ ছিল অনেকটাই ভাষা আন্দোলনের বিপক্ষে, তাই তাদের পক্ষে আনতে সেখানে প্রতিদিন মিছিল চলে বিকেলের দিকে।
21 তারিখের ছাত্র আন্দোলন Dhaka শহরে 22 তারিখ থেকে গণ আন্দোলনে পরিণত হলো। পুরনো ঢাকার বাসিন্দারা যারা এরা 48 আন্দোলনের বিরোধী ছিল, তারা এবার মাঠে নেমে এলো, মানে রাজপথে নেমে এলো। তো এই একই ধরনের ঘটনা ঘটেছে কিন্তু আমরা যতটুকু জানি মফস্বলের ইতিহাস নিয়ে, যে জেলা শহরগুলোকে মহকুমা শহরগুলোতে।
মাত্র দুদিনের চেষ্টায় ব্যাপক জনসমাগম হয় 4 ফেব্রুয়ারির সমাবেশে। বিপুল সংখ্যক ছাত্র জনতার উপস্থিতিতে 21শে ফেব্রুয়ারি প্রদেশ জুড়ে হরতালের কর্মসূচি ঘোষণা করা হয়। আর সেই কর্মসূচিকে ঘিরেই রচিত হয় অমর মহাকাব্য। ছাত্র জনতার রক্তে রক্তিম হয়ে ওঠে বাংলা বর্ণমালা। ভাষা সৈনিকরা মনে করেন, পশ্চিম পাকিস্তানি শোষক গোষ্ঠীর রক্তচক্ষু উপেক্ষা করে 21শে ফেব্রুয়ারির সমাবেশ 144 ধারা ভঙ্গের মতো পরিস্থিতি তৈরিতে ভাষার মাসের প্রথম দিকের প্রস্তুতি রেখেছিল অসামান্য অবদান। সাজেদ রোমেল, ekushey television, Dhaka.
এবারে একুশে গ্রন্থমেলার খবর।
অমর একুশে গ্রন্থমেলার প্রথম শিশু প্রহর, তাই শিশুদের আনাগোনায় মুখর শিশু চত্বর প্রাঙ্গণ। খেলাধুলার পাশাপাশি নতুন বই কিনে উচ্ছ্বসিত শিশুরা। লেখকরা বলছেন, ক্ষুদে পাঠকদেরও পাঠ মনস্ক করতে বিষয়বস্তু ও ছাপার মানের উন্নয়ন জরুরি। স্মৃতিমণ্ডলের সহায়তায় মহিতুন রিয়ার রিপোর্ট।
ক্ষুদে পাঠকদের কোলাহলে মুখর অমর একুশের গ্রন্থমেলা। প্রতিবারের মতো এবারও সোহরাওয়ার্দী উদ্যানে হচ্ছে শিশু প্রহর। বাবা মাদের হাত ধরে গুটি গুটি পায়ে আসছে শিশুরা, আনন্দে মাতছে নিজেদের মতো করেই। গল্প ছড়ার বইগুলো ঘুরে ঘুরে দেখছে তারা। রং বেরঙের বইগুলো হাতে নিয়ে খুশি শিশুরা।
আমার বই পড়তে অনেক ভালো লাগে, কারণ সিসিমপুরের বই অনেক ভালো।
আমি পঞ্চতন্ত্রের মন্ত্র আর ঠাকুমার ঝুলির বই কিনেছি।
এখনো কিনিনি, আমি দেখছি। আমি সিসিমপুরের বই পড়ি ভূতের গল্প পড়তে।
অভিভাবকরা বললেন, বই পড়ার প্রতি আগ্রহ করতেই শিশুদের মেলায় নিয়ে আসা।
আমাদের প্রত্যেকটা বাবা মার উচিত যে বাচ্চাদেরকে বইয়ের সাথে পরিচয় করায় দেওয়ার জন্যে, একটা বই ওরা পছন্দ করে ছোটোর থেকেই আসলে এটা করা উচিত। সেই কারণেই আমি বাচ্চাকে নিয়ে বই মেলায় আসি।
বাচ্চাদের জন্য এত সুন্দর কালারফুল বুকস প্লাস ছবির সাথে সাথে এত সুন্দর করে বইগুলোকে উপস্থাপন করা হয়েছে, সেই জন্য হচ্ছে বাচ্চাদের জন্য খুব হেল্পফুল।
শিশুদের জন্য বইয়ের প্রচ্ছদ উন্নত করার পাশাপাশি লেখার মানও উন্নত করার কথা জানান লেখকরা।
বাচ্চারা বই পড়ুক, অনেক ক্ষেত্রে যদি ছবির বইও হয়, শুধু পাতা উল্টালো, সেটাও কিন্তু তার ভবিষ্যতে পাঠাভ্যাসের জন্য একটা প্রস্তুতি হবে। তারপর ছোট ছোট গল্পের বই, অনেক ছবি দিয়ে বড় পৃষ্ঠা, তাহলে ওর মনে হবে কি আমি একটা বই পড়েছি, গোটা বই পড়েছি।
সকালে ক্রেতার চাপ কম থাকলেও বিকেলে আরও জমে উঠবে গ্রন্থমেলা, বলছেন বিক্রেতারা। মহিতুন রিয়া, ekushey television, Dhaka.
দর্শক, একুশে গ্রন্থমেলা রয়েছেন সহকর্মী স্মৃতি মণ্ডল, তিনি জানাচ্ছেন সেখানকার খবর। আফিফ, স্মৃতি শুনতে পাচ্ছেন আপনি?
শুনতে পাচ্ছি।
স্মৃতি, আমাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানান।
বইমেলা আজকের দ্বিতীয় দিন, বেলা করে এখন প্রায় দুপুর।
ধন্যবাদ স্মৃতি।
দর্শক, এবারে Bangladesh শ্রীলঙ্কা টেস্ট সিরিজ প্রসঙ্গ।
বোলারদের রীতিমতো পরীক্ষা নিচ্ছেন লঙ্কান ব্যাটসম্যানরা। তৃতীয় দিনে ডি সিলভাকে ফিরিয়েছেন মুস্তাফিজ। শেষ খবরে লঙ্কানদের সংগ্রহ 3 উইকেটে 415। ডি সিলভার পর তৃতীয় দিনের শুরুতেই কুশাল মেন্ডিসও সেঞ্চুরি তুলে নেন। আগের দিন 83 রানে অপরাজিত ছিলেন লঙ্কান ওপেনার। আর 104 রানে অপরাজিত থাকা ডি সিলভা 150 রানের মাইল ফলক পার করে ডাবল সেঞ্চুরির দিকে এগুচ্ছিলেন। তবে ব্যক্তিগত 173 রানে তাকে সাজঘরে ফিরিয়ে তৃতীয় দিনে স্বাগতিকদের সাফল্য এনে দেন মুস্তাফিজুর রহমান। এরপর কুশাল মেন্ডিসও 150 রানের মাইল ফলক পার করে রানের চাকা সচল রেখেছেন।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে।
কৃষি পণ্যের দামের ক্ষেত্রে কৃষকের কথাও ভাবতে হবে বললেন অর্থমন্ত্রী, খাদ্যাভ্যাস পরিবর্তনের আহ্বান।
চালের দাম বেড়েই চলছে, পেঁয়াজের স্বস্তি, শীতের সবজিতে উত্তাপ।
আবারও আমন্ত্রণ দুপুর 2টার একুশে সংবাদে।
কৃষকের স্বার্থ বিবেচনা করলে চালের দাম 40 টাকার নিচে নামা অযৌক্তিক হবে বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে নিরাপদ খাদ্য দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি আরো বলেন, কৃষিপণ্যের দাম নির্ধারণে উৎপাদনকারীর বিষয়টিও মাথায় রাখতে হবে। এ সময় কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী বলেন, নিরাপদ খাদ্য গ্রহণের সবার আগে প্রয়োজন সচেতনতা এবং খাদ্যাভ্যাস পরিবর্তন। মন্ত্রণালয়ের সঠিক দিক নির্দেশনার কারণে দেশ থেকে কীটনাশক অনেকাংশে দূর করা সম্ভব হয়েছে বলেও জানান মন্ত্রী।
ওই কয়েকটা পেস্টিসাইড কোম্পানির লাভের জন্য আমি জিএমওর বিরোধিতা করব, সেই আহম্মকি আমরা অন্তত করব না। যাদের লেজ তাদের সঙ্গে বাঁধা তারা করুন, আমরা করতে যাচ্ছি না। আমাদের লক্ষ্য জনগণের সেই সুরক্ষা।
চাউলের দাম 40 টাকার মধ্যে থাকবে। সেই 40 টাকা থাকাটা উচিত মনে হয়, আমার মনে হয় উচিত। কারণ যারা খাদ্য উৎপাদন করে তাদেরও তো কিছু, তাদেরও স্বার্থ আমাদের দেখতে হয়, তারাও একটা বিরাট জনগোষ্ঠী।
এদিকে অস্থিরতা কমতে শুরু করেছে পেঁয়াজের বাজারে, তবে স্বস্তি ফেরেনি চালে। গত সপ্তাহের চেয়ে কেজিতে 2 থেকে 3 টাকা বেড়েছে বিভিন্ন ধরনের চালের দাম। এখনও চড়া দামে বিক্রি হচ্ছে শীতের সবজি। আরও জানাচ্ছেন রিয়াজ সুমন।
আমদানি বাড়ার পাশাপাশি দেশীয় যোগানে দাম কমতে শুরু করেছে পেঁয়াজের। রাজধানীর খুচরা বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে ৬০ টাকা, আর ভারতীয় পেঁয়াজের কেজি ৬০ থেকে ৬৫ টাকা।
আগে তো 80-85 ও ছিল, এখন 60 টাকা নিল আর কি।
গত সপ্তাহে আমরা দেশি পেঁয়াজ বিক্রি করছি 75 টাকা, এই সপ্তাহে বিক্রি করতেছি 60 টাকা। আর দেশি ইন্ডিয়ানটাও গত সপ্তাহে 70-75 বিক্রি হয়েছে, এই সপ্তাহে আমরা 60-65 টাকায় চলে আসছে।
তবে দাম কমছে না চালের। গত সপ্তাহের চেয়ে মিনিকেট, নাজিশাইল সহ প্রায় সব ধরনের চালের দর কেজিতে বেড়েছে 2 থেকে 3 টাকা।
নারিশালের দাম বেশি, মিনিকেটের দাম বাড়ছে, তারপরে আগের থেকে সব চালের দামই বেশি।
মাঝখানে একটু কম ছিল, ইদানিং একটু চালের দাম বেড়েছে।
বাড়লে তো বাড়লোই, আর কমার কোনো নামে, একটা যদি কমে আরেকটার দাম লাফ দিয়ে বাড়ে।
সামনে বৈশাখ সিজন আছে, যদি ফসল আলাদা ভালো হয় তাইলে চাউলের দাম কমবো। এর আগে চাউলের বাজার মানে কমার সম্ভাবনা যতটুকু আছে অতটুকুই।
এদিকে বাজার জুড়ে আছে নানা রকম শীতের শাকসবজি, তবে দামের উত্তাপে ক্ষুব্ধ ক্রেতারা।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ পার্থক্য হচ্ছে আপনার প্রায় কেজিতে 5 টাকা 7 টাকা ডিফারেন্স। এই সপ্তাহ টমেটোর একটু বাড়তি, ফুলকপির দাম ছিল একটু কম, এখন একটু বাড়তি।
মাছের দাম কিছুটা কমেছে।
মাছের দাম একটু কম মনে হইতেছে, কই মাছ 150 টাকা মনে হলো কমই হইলো আজকে।
এই বছর শীতের মধ্যে ইলিশ মোটামুটি ভালোই ধরা পড়তেছে, যেগুলো আমরা 500-700 বেচতাম, এখন আজকে 400 বেচতেছি, 500-600 বেচতেছি।
আর মাংসের বাজার রয়েছে স্থিতিশীল। রিয়াজ সুমন, ekushey television, Dhaka.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড আমার বাংলা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা প্রযুক্তির আধিপত্যে এখন হারিয়ে যাচ্ছে সেই খেলা। তবে বংশ পরম্পরায় কিছু ব্যক্তি ধরে রেখেছেন সেই ঐতিহ্য। টাঙ্গাইলে লাঠি খেলা দেখতে ছুটে আসে দূর দূরান্তের হাজারো মানুষ। টাঙ্গাইল প্রতিনিধি কাজী রিপনের সহায়তায় মুশফিকা নাজনীনের রিপোর্ট।
ব্রিটিশ শাসনামলে অবিভক্ত বাংলার জমিদাররা নিরাপত্তার জন্য লাঠিয়াল বাহিনী গড়ে তুলত। এই লাঠিয়াল বাহিনী জমিদারদের নিরাপত্তার পাশাপাশি বিভিন্ন উৎসব পার্বণে সরকি খেলা, খড়ে খেলা, ডাকাত খেলা, বানুটি খেলা সহ বিভিন্ন কসরত দেখাত। সেই থেকে বাংলার গ্রামীণ জনপদে জনপ্রিয় হয়ে ওঠে লাঠি খেলা।
আগে এই খেলার কথা দাদা দাদি বা নানা নানির মুখে শুনতাম, কিন্তু দেখি নাই।
কিন্তু সময়ের ব্যবধান আর প্রযুক্তির বিকাশের সাথে সাথে কমেছে লাঠি খেলার প্রচলন। তবে বংশ পরম্পরায় অনেকে ধরে রেখেছেন এই খেলা।
10-12 বছর বয়স, তখন আমার আব্বা সর্দার ছিল। আমার আব্বা মারা গেছে, আব্বার কাছে খেলা শিখছি।
আমরা সেই খেলাটা ধরে রাখছি যাতে এই ভবিষ্যতের জন্য Bangladesh এ এই খেলাটা ইয়ে থাকে।
টাঙ্গাইল, গোপালগঞ্জে লাঠি খেলা দেখতে এখনও ছুটে আসেন হাজারো মানুষ।
আম্মু সবার আগে আমাকে নিয়ে আসছে লাঠিটা দেখতে। আগামীতে বলে আবারও দেখব।
পুরোনো দিনের কথা মনে করিয়ে দিচ্ছে।
ঐতিহ্যবাহী এই খেলা টিকিয়ে রাখতে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন।
আমরা ভবিষ্যতে আমাদের যে কোনো প্রোগ্রামে এই লাঠি খেলাটাকে অন্তর্ভুক্ত রাখবো এবং এই খেলার প্রসারের জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা ধরে রাখতে সরকারি পৃষ্ঠপোষকতার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। মুশফিকা নাজনীন, ekushey television.
আর এর সাথে শেষ করছি দুপুর 2টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার।
আব্দুল হামিদের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ, বিএনপি ছাড়া অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয় বললেন সিইসি।
ভোট থেকে সরে দাঁড়াতে বিশৃঙ্খলা করছে বিএনপি, অভিযোগ ওবায়দুল কাদেরের। সরকারকে জনপ্রিয়তা প্রমাণের আহ্বান রিজভীর।
অমর একুশে গ্রন্থমেলার প্রথম শিশু প্রহরে ক্ষুদে পাঠকদের সরব উপস্থিতি, প্রকাশনার মান উন্নয়ন জরুরি বলছেন লেখকরা।
চট্টগ্রাম টেস্টে চ্যালেঞ্জের মুখে বাংলাদেশি বোলাররা, মেন্ডিসের সেঞ্চুরিতে ঘুরছে লঙ্কানদের রানের চাকা।
দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চট্টগ্রাম সংবাদ সন্ধ্যা 6টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।
ধন্যবাদ সবাইকে।